পাইপলাইনে কিন্তু প্রবলেম নাই আসলে, পাইপলাইন is very clear, কিন্তু মেন কথা যে ক্লিয়ার হইলেও ওইখানে যে শ্যাওলা পড়ে যাচ্ছে আসলে।
পাইপলাইনের ক্রিকেটার নিয়ে হতাশ খালেদ মাহমুদ, দায় দিলেন নিজেকেও, শান্তকে অসম্মানের অভিযোগ। ক্রিকেটে বৈষম্যের অভিযোগ নারীদের, ব্যর্থতার দায় ফাহিমকে দিলেন মিনহাজুল আবেদিন।
যাওয়ার আগে 3 মাসের মধ্যে আপনাকে মিনিমাম একটা সিরিজ আপনাকে খেলতে হবে, যেখানেই হোক, আপনার হোমে হোক বা হোমের বাইরে হোক, কম্পিটিটিভ ক্রিকেট দরকার।
এশিয়ান কাপ বাছাইয়ে অপ্রতিরোধ্য বাংলাদেশ, তৃষ্ণা রানীর হ্যাট্রিকে উড়িয়ে দিল পূর্ব তিমুরকে।
এভাবে ক্রিকেট চলতে পারে না, সাফল্য আশা করেন কিভাবে? আচমকা শান্তর ক্যাপ্টেন্সি হারানোর ইস্যুটাকে সামনে এনে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন। বিসিবির সাবেক এই পরিচালকের মতে সবাইকে এক সুতোয় গাঁথার পরিবর্তে উল্টো দলের মধ্যে গন্ডগোল পাকাচ্ছেন cricket operations chairman Nazmul Abedin Fahim.
Fahim ভাই should fight about it. যে না ভাই, আমার ক্যাপ্টেন যেতে পারে, তো কেন পারবেন না? আপনি তো অপারেশন চেয়ারম্যান দায়িত্ব নেবেন কেন? যে আপনি আপনার ক্যাপ্টেনকে আপনি সেভ করতে না পারেন from his disrespect, you disrespect him, simple is that.
Khaled মাহমুদের কাঠগড়ায় বিসিবি সহ সভাপতি।
সরিয়ে দিবেন, who start, এবং সেটা প্রেস কনফারেন্সের আগেও জানাতে পারবে না, বা এত তাড়াহুড়া করতে হলো কেন?
রাজনৈতিক পট পরিবর্তনের পর বোর্ডের সাথে দূরত্ব বেড়েছে। তবে সুযোগ হলে ক্রিকেটারদের খোঁজ রাখার চেষ্টা করেন সাবেক পরিচালক।
এই যে শান্তর ব্যাপারটা আমি এইমাত্র বললাম,
খালেদ মাহমুদের দৃষ্টিতে হঠাৎ যে প্রক্রিয়ায় নাজমুল শান্তর ওয়ানডের নেতৃত্ব কেড়ে নেওয়া হয়েছিল তা অপেশাদার। অভিমানে শান্ত ছেড়েছেন টেস্ট ক্যাপ্টেন্সি। সাবেক অধিনায়ক মনে করেন আমিনুল ইসলাম সভাপতি হওয়ার পর এটি বোর্ডের সবচেয়ে বড় ব্যর্থতা।
তাড়াহুড়া করতে হলো কেন এই একটা দিনে, যে সকালে একটা জুম মিটিং করে। সবচেয়ে বড় ব্যর্থতা বিসিবির এটাই, মানে এই কয়েক রিসেন্ট ব্যর্থতা যদি বলি, এটা অনেক বড় ব্যর্থতা, হয়তো মানুষ খুব ছোট করে নিচ্ছে।
সাদা বলের জন্য নতুন অধিনায়ক খুঁজছে বিসিবি। তাহলে তিন ফরম্যাটে তিন অধিনায়ক নাকি লিটন মিরাজের মধ্যে একজনকে বেছে নিবে?
তা আমি চিন্তা করি লাল বলের একটা ক্যাপ্টেন থাকুক, সাদা বলের একটা ক্যাপ্টেন থাকুক, কিন্তু এখন এটা ডিফিকাল্ট হয়ে গেছে, লিটন টি-20 করছে, মিরাজ ওয়ানডে করছে, তো ডিফিকাল্ট। আর আপনাকে হয়তো লক করে আনতে হবে যে মিরাজকে আপনি যদি টেস্ট ক্যাপ্টেন আনতে চান তাহলে সেক্ষেত্রে লিটনকে সাদা বলের ক্যাপ্টেন দিতে হবে, অথবা লিটন লাল বলে চলে যাক, মিরাজ সাদা বলে ক্যাপ্টেন।
ক্রিকেটারদের পরিচর্যায় ঘাটতি দেখছেন খালেদ মাহমুদ। তার দৃষ্টিতে ক্রিকেটারের সংখ্যা অনেক, তবে শ্যাওলা জমেছে পাইপলাইনে।
ইন্ডিয়ার ওপেনার জয়সওয়াল, ও কেন এত ভালো খেলতেছে, কি কয়? Because ওদের 19 থেকে ন্যাশনাল টিমের সিস্টেমটা খুব স্ট্রং, আমরা ওই সিস্টেমটা নিয়ে কাজ করি, স্ট্রং করি। তো আমরা এই জিনিসগুলো যখন ঠিক না করবো ততক্ষণ আপনি পাইপলাইনকে দোষ, পাইপলাইনে কিন্তু প্রবলেম নাই আসলে, পাইপলাইন is very clear, কিন্তু মেন কথা যে ক্লিয়ার হইলেও ওইখানে যে শ্যাওলা পড়ে যাচ্ছে আসলে।
সাকিব ইস্যুতে উত্তর দিতে দিতে ক্লান্ত সাবেক অধিনায়ক।
কিন্তু সবাই তো ফাইট করতেছে না কেউ সাকিবের জন্য, ফাইটটা কে করবে আসলে সাকিবের জন্য? বিসিবি তো হাইয়েস্ট অথরিটি বাংলাদেশ ক্রিকেটের, রাইট? তো তারা সরকারের সাথে কথা বলবে, ভাই আমার সাকিব আল হাসানকে দরকার।
বাংলাদেশের নারী ফুটবলাররা যেন হারতে ভুলে গেছে। ন্যাশনাল টিমের পর এবার অনূর্ধ্ব 20 দলটাও হয়ে উঠেছে অপরাজেয়। আন্ডার-20 এশিয়ান কাপ কোয়ালিফায়ারে স্বাগতিক লাওসকে হারানোর পর এবার পূর্ব তিমুরকে 8-0 গোলে উড়িয়ে দিয়েছে আফিদা বাহিনী। সে সুবাদে এশিয়ান কাপে কোয়ালিফাই করার দৌড়ে অনেকটাই এগিয়ে গেল বাংলাদেশ।
দেখতে নিরীহ আফিদা খন্দকার মাঠের লড়াইয়ে ঠিক ততটাই খতরনাক। দলকে সবসময় উজ্জীবিত রাখেন, প্রতিপক্ষ হোক দুর্বল কিংবা শক্তিশালী, সব সময় ধসিয়ে দেওয়ার মানসিকতা তার। তিনি বাংলাদেশের বর্তমান ক্যাপ্টেন, একই সাথে লাওসের লাল সবুজ অনূর্ধ্ব 20 দলকেও নেতৃত্ব দিচ্ছেন। সিনিয়র টিমকে নিয়ে মিশন অস্ট্রেলিয়া মানে আগামী এশিয়ান কাপের মূল পর্ব নিশ্চিত করেছেন আগেই। তার ক্যাপ্টেন্সিতে আন্ডার-20 এশিয়ান কাপটাও কি খেলতে পারবে বাংলাদেশ? চলুন উত্তরটা খোঁজা যাক। অনূর্ধ্ব 20 এশিয়ান কাপ কোয়ালিফিকেশনে গ্রুপ এইচ থেকে খেলছে বাংলাদেশ। সেখানে প্রথম ম্যাচে লাওসকে আর শুক্রবার তিমুর লেস্তের বিপক্ষে 8-0 গোলের জয় পেয়েছে সাগরিকারা। এইচ গ্রুপে 2 ম্যাচ খেলে 6 পয়েন্ট নিয়ে বাংলাদেশ এই মুহূর্তে টেবিল টপার। নিয়ম বলছে গ্রুপ চ্যাম্পিয়নশিপ নিশ্চিত করতে পারলে লাল সবুজ কন্টিনজেন্ট নিশ্চিন্তে উতরে যাবে, সুযোগ করে নেবে মূল এশিয়ান কাপে। আগামী বছরের এপ্রিলে সেই আসর বসবে থাইল্যান্ডের মাটিতে। কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হতে কেবল পূর্ব তিমুর আর লাওসকে হারানোই যথেষ্ট নয়, কারণ এই এইচ গ্রুপে আছে দক্ষিণ কোরিয়ার মতো আরেকটি শক্তিশালী দেশ। ওদের সিনিয়র টিম ফিফা র্যাঙ্কিংয়ে 21 নম্বর দল, সেটা দেখেই তাদের ফুটবল অবকাঠামোর একটা আন্দাজ করা যায়। আর এই শক্তিশালী দক্ষিণ কোরিয়াকে হারাতে পারলেই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে অনূর্ধ্ব 20 নারী এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারবে বাংলাদেশ। টুর্নামেন্ট ফরম্যাট অবশ্য বলছে গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হতে না পারলেও সুযোগ থাকছে আফিদাদের সামনে। সেক্ষেত্রে জড়িয়ে পড়তে হবে জটিল সমীকরণে, কারণ নিয়ম অনুযায়ী কোয়ালিফায়ার রাউন্ডে যে 8টা গ্রুপ আছে সেখান থেকে চ্যাম্পিয়ন ছাড়াও পিক করা হবে 3টা বেস্ট গ্রুপ রানার্স আপকে। সেই 3 দলের একটায় থাকতে পারলেও বাংলাদেশ চলে যাবে এশিয়ান কাপের মূল পর্বে। তবে সেজন্য আগামী 10 আগস্টের ম্যাচে সাউথ কোরিয়ার বিপক্ষে কেবল গোল ব্যবধান কমিয়ে রাখার হিসেব করলেই হবে না, বাকি 7 গ্রুপে কে কত গোল ব্যবধানে হারছে খেয়াল রাখতে হবে সেটাও। তবে পূর্ব তিমুরের বিপক্ষে যেভাবে দাপট দেখিয়ে ম্যাচ জিতেছে আফিদারা, তাতে কম সম্মানজনক হারের হিসেব করছেই না তারা। সাউথ কোরিয়ার বিপক্ষে জয়ের জন্যই মাঠে নামবে ওরা। বিশেষ করে তিমুর লেস্তের সাথে 8-0 গোলে জিতে পাচ্ছে বাড়তি আত্মবিশ্বাস। শুক্রবারের ওই ম্যাচে হ্যাট্রিক করেছেন শ্রীমতী তৃষ্ণা। একটি করে গোল করেন সিনহা জাহান, শান্তি মার্টি, নবীরন খাতুন, মুনকি আক্তার ও মোসাম্মদ সাগরিকা। হাফটাইমের আগেই বাংলাদেশের কাছে 5 গোল হজম করে পূর্ব তিমুর। বিরতি থেকে ফিরেও ঘুরে দাঁড়াতে পারেনি তারা। সাগরিকা কৃষ্ণাদের সামনে ব্যস্ত থাকতে হয়েছে কেবল নিজেদের জাল বাঁচাতে। তবুও আরও 3টা গোল হজম করে তিমুর। বাংলাদেশ জয় নিশ্চিত করে 8-0 স্কোর লাইনে।
দুদকের রিপোর্ট পেয়ে গেছে বিসিবি। সেই ইস্যু সহ আরো বেশ কয়েকটা এজেন্ডা নিয়ে শনিবার মিরপুরের সভায় বসছে কর্তারা। টনি হেমিং আশায় মিরপুরের কিউরেটর গামিনীর ভবিষ্যৎ নিয়েও আলোচনা হতে পারে। সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বর্তমানে ছুটিতে আছেন অস্ট্রেলিয়ায়। মেলবোর্ন থেকে অনলাইনে যোগ দিয়ে বোর্ড সভা পরিচালনা করবেন তিনি।
দিন দুয়েক আগে দুদক তাদের তদন্তের রিপোর্ট প্রকাশ করেছে। প্রতিবেদনে তৃতীয় বিভাগ বাছাই লিগের নিয়ম ভাঙা এবং দুর্নীতি হওয়ার কথা উঠে এসছে। এই বিষয়ে বিসিবির অবস্থানটা কি হবে তা নিয়েই বড় আলোচনা হবে। এরপর সংবাদ মাধ্যমে নিজেদের প্রতিক্রিয়াও জানানোর সম্ভাবনা রয়েছে। এছাড়া বিপিএল এর কনসোর্টিয়াম ও দল বাছাই ইস্যু সহ আসছে নেদারল্যান্ড সিরিজ ও এশিয়া কাপ নিয়েও আলোচনা সারবেন বোর্ড পরিচালকরা। Top end T20 cricket tournament খেলতে ঢাকা ছেড়েছে নুরুল হাসান সোহানের বাংলাদেশের দল। পুরো দল একসাথে অবশ্য অস্ট্রেলিয়ার ফ্লাইট ধরেনি, দেশ ছেড়েছে দুই ভাগে। যাবার আগে এয়ারপোর্টে প্রত্যাশার কথা জানিয়েছেন কাপ্তান সোহান। বিস্তারিত।
গত বছর শিরোপাটা ছোঁয়া হয়নি, তবে এবার সেই আক্ষেপ রাখতে চায় না নুরুল হাসান সোহানের নেতৃত্বাধীন বাংলাদেশ এ দল। Top and T20 cricket tournament খেলতে অস্ট্রেলিয়ার ফ্লাইট ধরেছে টাইগাররা, যদিও একসাথে যাওয়া হচ্ছে না পুরো দলের। বৃহস্পতি এবং শুক্রবার দুই ভাগে দেশ ছেড়েছে সোহান, আফিফ, রাব্বিরা। বাংলাদেশ থেকে সম্পূর্ণ ভিন্ন কন্ডিশন অস্ট্রেলিয়াতে খেলার তেমন একটা সুযোগ মেলে না টাইগারদের। 2015 বিশ্বকাপের পর ক্যাঙ্গারুদের দেশে আর খেলাই হয়নি টাইগারদের। নিজেদের মধ্যে সবশেষ দ্বিপাক্ষিক সিরিজটাও হয়েছে 17 বছর আগে। তবে জাতীয় দল না হলেও রাডারে থাকা প্লেয়াররা শেষ দুবছর খেলতে যাচ্ছে অস্ট্রেলিয়াতে। 7 দলের টপ অ্যান্ড T20 cricket টুর্নামেন্টে খেলার পাশাপাশি সাউথ অস্ট্রেলিয়ার সাথে একটি 4 দিনের ম্যাচও খেলবে বাংলাদেশ। শুধু বাংলাদেশ নয়, টুর্নামেন্টে অংশ নেবে পাকিস্তান এ দল, নেপাল সহ বিগ ব্যাশের বেশ কিছু টিম। 14 আগস্ট পাকিস্তান এ দলের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরু করবে সোহানরা।
না, অবশ্যই দেখেন, আমার কাছে মনে হয় যে কন্ডিশনে যাচ্ছি সবার জন্য একটা বড় চ্যালেঞ্জ এবং অ্যাট the same time একটা ভালো অপরচুনিটি। অবশ্যই আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করবো সেরাটা দেওয়ার এবং ফাইনাল খেলার। অবশ্যই আশা করবো ইনশাল্লাহ, বাট আমার কাছে মনে হয় যে অ্যাট the same time আমাদের ওখানে আমাদের 100% খেলাটা খেলতে হবে এবং যেটা বললাম এজ এ টিম হিসেবে খেলতে হবে এবং আমাদের প্রসেসগুলো যদি আমরা ঠিকমতো ফলো করতে পারি ইনশাল্লাহ ভালো কিছু হবে। না, অবশ্যই দেখেন, যেহেতু এখন অস্ট্রেলিয়ার জন্যই যাচ্ছি, এটা নিয়ে ফোকাস করতে যাচ্ছি। অবশ্যই এই টুর্নামেন্টটা ভালো করতে চাই, আর যেটা বললাম বাকিটা আল্লাহ ভরসা।
বৈষম্যের অভিযোগ তুলেছেন নারী ক্রিকেটাররা। সেপ্টেম্বরে বিশ্বকাপ, অথচ নিগার সুলতানাদের প্রস্তুতির জন্য কোনো আন্তর্জাতিক দলের সাথে সিরিজ আয়োজন করতে পারেনি বিসিবি, যাকে নারী কমিটির ব্যর্থতা হিসেবে দেখছেন বিসিবির head of programme Minhajul Abedin. এমনকি কোয়াবের অ্যাডহক কমিটির সভায় আমন্ত্রণ জানানো হয়নি কোনো নারী ক্রিকেটারকে। ফেসবুকে পোস্ট দিয়ে প্রতিবাদ জানিয়েছেন নিগার সুলতানা জ্যোতি ও রুমানা আহমেদ।
ক্রিকেটার আর নারী ক্রিকেটারের মধ্যে পার্থক্য আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে নিগার সুলতানা যা বোঝালেন তাতে লিঙ্গ বৈষম্য প্রকাশ পায়। পুরুষ আর নারী ক্রিকেটারদের সমান চোখে দেখে না বিসিবি, এ অভিযোগ নতুন নয়। লিটন মোস্তাফিজরা এশিয়া কাপ খেলবে, তাদের প্রস্তুতির জন্য নেদারল্যান্ডসের সাথে সিরিজ আয়োজন করছে ক্রিকেট বোর্ড। অথচ সেপ্টেম্বরে বিশ্বকাপ খেলতে যাবে নারী দল, তাদের জন্য কোনো দ্বিপাক্ষিক সিরিজের ব্যবস্থা করতে পারেনি বিসিবি। ছেলেদের অনূর্ধ্ব 15 দলের সাথে ম্যাচ খেলে বিশ্ব আসরের প্রস্তুতি নেবে নিগার সুলতানার দল। এটাকে নারী উইংয়ের ব্যর্থতা হিসেবে দেখছেন বিসিবির head of programme Minhajul Abedin.
যে কোনো দল যদি বিশ্বকাপ খেলতে যায়, এটার জন্য কিন্তু প্রপার প্রিপারেশন দরকার। এটা আপনার প্ল্যানটা আসতে হবে মিনিমাম 6 মাস আগে, কারণ দ্বিপাক্ষিক অনেকগুলি সিরিজ খেলে এটার পর কিন্তু 6 মাস থেকে পুরোপুরি প্রিপারেশনটা শুরু হয়। ঠিক যাওয়ার আগে 3 মাসের মধ্যে আপনাকে মিনিমাম একটা সিরিজ আপনাকে খেলতে হবে, যেখানেই হোক, আপনার হোমে হোক বা হোমের বাইরে হোক, কম্পিটিটিভ ক্রিকেট দরকার। তো সেই জায়গায় যদি আমরা কোনো সিরিজ করতে না পারি, এটা তো আমাদের অবশ্যই এটা নিয়ে চিন্তা করা উচিত, কেন হবে না।
পুরুষ ও নারী ক্রিকেটারদের বেতনের পার্থক্য অনেক। নিয়মিত লিগ কিংবা টুর্নামেন্টও হয় না, সুযোগ সুবিধায়ও বেশ পিছিয়ে নারী দল। এত হতাশা নিয়ে বিশ্বকাপে কিভাবে খেলবে, প্রশ্ন মিনহাজুল আবেদিনের।
হতাশা যদি কাজ করে তাহলে বিশ্বকাপে গিয়ে ভালো পারফর্মটা পাওয়া কিন্তু ডিফিকাল্ট হয়ে যাবে। তো আমি মনে করি যে এই হতাশা থেকে কাটানোর সময় এখনও আছে, যদি কাউকে যদি কাছে থেকে এনে যদি খেলানো যায়, সেই জায়গা থেকে দল অবশ্যই উপকৃত হবে।
ক্রিকেটারদের অধিকার নিয়ে কথা বলার platform Cricketers Welfare Association of Bangladesh COAB. অথচ গেল ৪ আগস্ট অ্যাডহক কমিটির সভায় আমন্ত্রণ জানানো হয়নি কোনো নারী ক্রিকেটারকে। এ বৈষম্যের প্রতিবাদ জানিয়েছেন রুমানা আহমেদ। তাতে কি মনোভাব বদল হবে বিসিবির?